রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে আলু ও এক কাপ সুজি দিয়ে বানিয়ে নাও ঝটপট এই নাস্তা রেসিপি। এটা বিকেলের টিফিনেও খেতে ভালো লাগে। তো দেখে নিয়ে কীভাবে বানালাম এই নাস্তা রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি, এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো আমি কষিয়ে নেব। এটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন এর তেল বেরিয়েছে, মানে মশলাগুলো ভালো রকমভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো আলু বয়েল করে রেখেছিলাম, সেটা ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সমস্ত মশলার সাথে আলুগুলো ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটু ভালোভাবে রান্না করে নেব। দেখুন এর কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা এক চামচ। গরম মশলাটা দিয়েও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার আলুর পুর। এবার এই আলুর পুরটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আলুর পুর এবং ছোটো ছোটো বল গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। সাইডগুলো একটু সমান করে মসৃণ করে নিয়েছি। যেরকমভাবে আলুর চপ তৈরি করা হয় সেরকমভাবে আলুর পুরগুলো রেডি করে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে একটা আলুর পুর। এরকমভাবে আমি বাদ বাকি আলুর পুরগুলো গোল গোল করে চ্যাপটা করে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা তোমরা বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো রেডি হয়ে গেছে সমস্ত আলুর পুরগুলো। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন ময়দা, আর দিয়ে দিলাম
এক চামচ জোয়ান,
চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। তো রেডি হয়ে গেছে ব্যাটারটা। দেখো এরকম হবে ব্যাটারটা, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার আলুর পুরগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি সুজির কোট করে নেব। একটু ঘুরিয়ে সুন্দর করে শেপ দিয়ে নেব।
তো রেডি হয়ে গেছে একটা আলুর নাস্তা। এরকমভাবে সমস্ত আলুর পুরগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে সুজির কোট করে নিতে হবে। সুজির কোট করা হয়ে গেছে। এরকমভাবে আমি বাদ বাকি আলুর পুরগুলো রেডি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে সামান্য সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম আলুর পুরগুলো, নাস্তাগুলো। নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার উল্টে পাল্টে উল্টিয়ে দেবো সমস্ত নাস্তাগুলো। তো বন্ধুরা, এটা শুধু শুধু টমেটো সসের সাথে খেতেও দারুণ লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এগুলো ডিপ ফ্রাইও করে নিতে পারো। অনেকটা ব্রাউন হয়ে গেছে, দু পিঠ ছাঁকা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো সময়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।